আমি যখন জেলখানা মুড়ো গেছি, সব মিলে আমার আঞ্জাতে দোষে রে।
আপনাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবক, শিক্ষক বক্তা, হার্বাল বক্তা, ওষুধ কোম্পানির বক্তা, নাফা কোম্পানির বক্তা, তিনবার জুতা মারা খাওয়ার বক্তা সম্মুখে আপনার সম্মুখে শেষরা বক্তা আসছে। শেষরা বক্তার আগমন, জুতা মারার আগমন,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
আমাকে সামনে বাড়া, আমরা সকলে একটা জিকির টান দেই। আমার বন্ড বাবা কেবলা কাইবা কি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। বাজান রে, আপনারা সবাই কেমন আছেন? আমি সর্বপ্রথম গেছিলাম জেলখানার মুড়ো। আমি কিন্তু একটু অভ্যাস, আমি কিন্তু বেশি বেশি গাঞ্জা খাই। বাজান রে, জেলখানার মুড়ো গেছি, আমার কিন্তু টিকটকের চ্যানেল আছে, টিকটকে গাঞ্জা খাই বাইরে লইছি। আমার কিন্তু টিকটকে 20টা ফলোয়ার আছে। আমি যখন জেলখানা মুড়ো গেছি, সব মিলে আমার আঞ্জাতে দোষে রে, ঠিক কিনা বলো? তারপরে বাজান রে, ব্যক্তি মিলে আমার আঞ্জা দোষে, আমার বড় কথা নেই গাঞ্জা আসিন, ব্যক্তি লয়ে গেছে গা রে।
এই মেয়ে, জেলখানার মোড় আপনার ফলোয়ার আছে না না আছে এগুলো কি আমরা গিয়ে দেখছি? আর আপনি এইসব ওয়াজ করেন কেন?
বলে ভালো থাকবেন। আমার তো এখন সময় শেষ, ঠিক আছে, আমি যাবো আরেক জায়গায়, আমার বয়ান আছে, আমার 50,000 টাকা যেটা বায়না করা, আর যাই হোক 50,000 টাকা আমি নিয়ে যাবো এখন।
আপনি কে রস শুনবে কে গাঞ্জা মাঞ্জা কয়ে 50,000 টাকা নিতেন মিয়া, কে লাভ করুন মিয়া আপনি?
হুজুর এটা বন্ড, ধর এটা রে, এটা কি আর ওয়াজ করে? এই ধর বড়।
তো গাইস, ভিডিওটা বানানো হয়েছে শুধুমাত্র কিছু বন্ডদের জন্য। কিছু বন্ড আছে মনে করেন যারা কোরআন হাদিসের আলোচনা করে না, ঠিক আছে, যেমন এই যে আমি যেমন কইছি জেলানা মোর, এরা মানে আগারে নিগারে কয় আর সময় পাস করে খালি টেহাটা লইয়ে থাকা।
ঠিক।
এরকম কিছু বন্ড আমাদের সমাজে, এসব থেকে আপনারা বিরত থাকবেন, এসব লোক থেকে আপনারা বিরত থাকবেন।
ঠিক।
সবাই জানাই ধন্যবাদ।